ঘুমাইতেছে, নীরবরে কেমনে ডিস্টার্ব করতে একটু দেখাই। বাবুরাব্বু, বলো তো এখানে কয়টা আঙ্গুল? এই বাবুরাব্বু, বাবুরাব্বু, এখানে কয়টা আঙ্গুল?
হুম। পাঁচটা।
এখানে কয়টা?
ছয়টা।
এখানে কয়টা বলো?
একটা।
সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। বলো আকাশ, এই এই, আকাশ
হুম। পাতাল।
উঁচু, বলো না, উঁচু কি?
হুম।
উঁচু। আহারে, ভাইবাতে তো ফেল করবা। বলো না, স্বরের পরে কি? চুপ। স্বরের পরে কি?
হুম।
স্বরের পরে কি? ক্লাস টু পর্যন্ত পড়ছে। এই, স্বরের পরে কি?
হুম। তারপরে সরায়া।
সরেয়া।
হুম।
স্বরের পরে কি?
হুম, ডিস্টার্ব না, ঘুমাও।
বলো তো, স্বরবর্ণ কয়টি?
হুম। 50টি।
ব্যঞ্জন বর্ণ কয়টি বলো না। এই বাবুরাব্বু, বাবুরাব্বু,
হুম।
ব্যঞ্জন বর্ণ কয়টি?
তুমি ডিস্টার্ব করছো না, তুমি লাইটটা বন্ধ করো।
তুমি কোন পর্যন্ত পড়ালেখা করছো?
লাইটটা বন্ধ করো।
না, তুমি বলো না, ক্লাস টু পর্যন্ত পড়ছি, বলো না প্লিজ।
হুম, টু পর্যন্ত পড়ছি।
তাকাও, মশা উঠতেছে।
লাইট বন্ধ করো।
আর আমরা মশা মারতেছি। শোনো, তুমি কি জীবনে স্কুলে পরীক্ষা অন্যের খাতা দেখে লেখছো? মানুষ যখন পড়া না পারে তখন এইভাবে করে মুখ লুকায় পালায়। কোন সময় এবিসিডি জিজ্ঞেস করা শুরু করে দিই, এই জন্য আগে ভাগছে।
হুম, ব্যথা পাবো তো।
এর জন্য বলি মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। জীবনে পড়াশোনাটা আসল। বউ যদি সরাসরি এবিসিডি জিজ্ঞেস করা শুরু করে দেয় তাহলে কিন্তু ডাব্বা মারবেন।
আলোটা বন্ধ করো না।
এর জন্য ক্লাস টু এর বেশি পড়াশোনা করবেন।
বলতেছি আলোটা বন্ধ করো।
ও প্লিজ সোনা, তুমি এরকম করো না, একটু আমার সাথে পলাইটলি কথা বলো। আমি তোমার স্কুলের ম্যাডাম, তোমার বাচ্চার ম্যাডাম আমি। বেতন ঠিকঠাক না দিলেও একটু সম্মান তো দিতে পারো। Tata, see you. আপনারা বাচ্চার বাপেরা মনোযোগ দিয়ে এবিসিডি পড়বেন, সরাসরি পড়বেন, ক খ পড়বেন। টাটা। দুইয়ের ঘরে তিনের ঘরে নামটাও পড়বেন। Tata, see you.